আমরা দু হাজার ষোলোতে ফটোশপের মতো লেখাকে বিভিন্ন রকম কীভাবে এডিট করতে পারবো। দেখেন, এই লেখাটাকে আমরা বিভিন্ন রকম এডিট করতে পারবো, মডিফাই করতে পারবো সেম ফটোশপের মতো। এখানে আমরা যে লেখাটা লিখে রাখছি, এখানে আমরা এডিট অপশনে গেলে এখানে দেখেন, এখানে ফন্ট কালার দেওয়া আছে বিভিন্ন রকমের। তো এখান থেকে আমরা প্লাস করে দিতে পারবো, মাইনাস করে দিতে পারবো, বিভিন্ন রকমের প্লাস ইফেক্ট দিতে পারবো। তো এখানে দিলাম। এখান থেকে যদি আমরা ইচ্ছা করি যে আমরা একটু ট্রান্সপারেন্ট কমায় দেবো, একটু ব্রাইটনেস বাড়ায় দেবো, তাও এখান থেকে করতে পারবো। এখানে লেখার এখানে দেখেন থ্রি ডি অপশন, এই থ্রি ডি অপশন থেকে আমরা কিন্তু লেখাটা বিভিন্ন রকমের মডিফাই করতে পারবো। শ্যাডো কোন সাইডে দেবো, টপ সাইডে না লেফট সাইডে না রাইট সাইডে।